কিরে মা, এত তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছিস কেন? দুটো কিছু খেয়ে যা, ডিউটি থেকে সেই কখন ফিরবি?
না বাবা, আমার এখন খাওয়ার সময় নেই, হসপিটাল থেকে কল এসেছিল।
মা, আমি টিফিন বক্সটা তোর ব্যাগে পুরে দিচ্ছি, তুই টাইম মতো খেয়ে নিস।
ঠিক আছে বাবা, তাই করো।
এই বুড়ি থাম থাম, তুই যেই জিনিস দিয়ে মানুষের সেবা করবি সেই জিনিসটাই তো ভুলে রেখে চলে যাচ্ছিস।
ও তাই তো, আমি এক্ষুনি ভুলে রেখে চলে যাচ্ছিলাম।
মারে, তোকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছি, তুই এখন জুনিয়র ডাক্তার। আমার অনেক আশা তুই একদিন সিনিয়র ডাক্তার হবি।
বাবা তুমি চিন্তা করো না, আমি একদিন তোমার সব আশা পূরণ করব। বাবা আমি তাহলে আসি, আমার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে মা, যা, সাবধানে যাস। সত্যি আমার মা মরা মেয়েটা অনেক বড় হয়ে গেছে। একদিন তোমার চিকিৎসা করাতে পারিনি, তুমি চিকিৎসার অভাবে মারা গেছো। এখন তোমার মেয়ে কত মানুষের চিকিৎসা করছে গো, কত মানুষের চিকিৎসা করছে।
এই হসপিটালে একটা নতুন মাল জয়েন্ট করেছে, কদিন হলো খাসা দেখতে। চল মালটাকে একদিন তুলি।
আরে তুই কি যে বলিস, তুলি কি কথা রে? চল আজ থেকে ওর পিছনে লেগে যায়। এইভাবে আমরা কত মাল পার করলাম, কেউ কোনোদিন মুখ খুলেছে?
ওই চামাক ছাড়লো, শুধু ডিউটি করলে হবে? আমাদের সঙ্গে ডিউটি কবে করবে? এসো একটু সাইডে যাই।
আমার রাস্তা ছাড়ো বলছি, আমার দেরি হয়ে যাচ্ছে।
এত তাড়াতাড়ি রাস্তা ছাড়ো বললে হবে? তুমি প্রতিদিন আমাদের সামনে দিয়ে হেঁটে যাও, আর তোমাকে দেখে আমাদের বুকটা ধকধক করে তোমাকে কাছে পাওয়ার আশায়। তুই আমাকে চড় মারলি, এর প্রতিশোধ আমি একদিন নেবই।
এখন শরীর কেমন আছে?
হ্যাঁ, আগের থেকে একটু ভালোই লাগছে।
চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি ইঞ্জেকশন দিয়ে দিয়েছি। এই রানী, জানিস কদিন থেকে রানাদা আর অসীমদা আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করছে। আমার হসপিটালে আসতে ইচ্ছা করছে না। আমার বাবা ফোন করেছে, ফোনটা ধরি। হ্যাঁ বাবা বলো।
মা, তুই কখন বাড়ি আসবি?
হ্যাঁ বাবা, আমার ডিউটি শেষ হয়ে গেছে, আজকে আমার নাইট ডিউটিও নেই, আমি এখনই বাড়ি আসছি। এই রানী, তোর তো নাইট ডিউটি আছে, আমার নেই, আমি বাড়ি গেলাম, তুই থাক।
হ্যালো, হ্যাঁ বলেন।
বাবা, তোমাকে কিছু কথা বলার আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি তুই কি বলবি। রাহুলের সঙ্গে তোর আশীর্বাদ হয়ে গেছে, সামনে মাসে বিয়ে, তুই নেকলেস টেকলেস বানানোর কথা বলবি তো? হ্যাঁ হ্যাঁ, যা, দুই একদিনের মধ্যে বানিয়ে নিয়ে আসবো।
না বাবা, আমি অন্য কথা বলবো।
অন্য কথা বলবি মানে? তার মানে তুই রাহুলের সঙ্গে ঝামেলা করেছিস? থাম, আমি এক্ষুনি রাহুলকে ফোন করছি।
বাবা থামো, আমি অন্য কথা বলবো।
হ্যাঁ মা বল।
বাবা, আমি আর হসপিটালে যাব না।
কেনে মা, কি হয়েছে? তুই হসপিটালে যাবি নি কেনে?
ওরা যে আমাকে এত নোংরা নোংরা কথা বলে, আমি বাবাকে কিভাবে বলবো? না বাবা, আমি এমনি যাব না।
মা রে, তোকে কত কষ্ট করে পড়াশোনা করিয়ে ডাক্তার বানালাম, তুই এখন জুনিয়র ডাক্তার হিসাবে কাজ করছিস, আর কিছুদিন বাদ দিয়ে সিনিয়র ডাক্তার হিসাবে কাজ করবি। আর এখন যাব না বললে হয়? তোর হয়তো কোনো বিষয় নিয়ে মন খারাপ হয়েছে। তুই এক কাজ কর, রাহুলকে ফোন করে ডাক, তোরা দুজনে একটু কথা বল, তাহলে তোর মনটা একটু হালকা হবে।
শাবনাম, তোমার সব কথাই তো শুনলাম। আর এক মাস পরেই তো আমাদের বিয়ে। আমাদের বিয়েটা হয়ে গেলে তোমাকে আর কেউ কিছু বলবে না। তখন তুমি নিশ্চিন্তে যা আশা করতে পারবে। আর কিছুদিন কষ্ট করে কারো কথায় কান্না দিয়ে ডিউটিটা করো। এই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, চোখটা বন্ধ করো। এবার চোখ খোলো।
ওয়াও, কি সুন্দর! এটা আমাদের বিয়ের কার্ড।
হ্যাঁ, এটা আমাদের বিয়ের কার্ড। আজ তাহলে আসি, তোমাকে আবার পরে ফোন করব।
বাবা, তুমি কখন এসেছিলে? চলে যাচ্ছ? চলো একটু বসো।
অনেকক্ষণই হলো আসা, আজকে যাই, পরে আবার আসবো।
এই নে মা, ব্যাগটা ধর। আজকে তুই বাড়িতে আছিস, আমি তোকে নিজের হাতে রান্না করে খাওয়াবো।
ঠিক আছে বাবা।
মা রে, এদিকে 10-15 দিন হয়ে গেল তুই হসপিটালে যাসনি, আর কতদিন বসে থাকবি? তোকে নিয়ে আমার কত স্বপ্ন, তুই বড় ডাক্তার হবি, হসপিটালে না গেলে হয়?
ঠিক আছে বাবা, কাল থেকে যাব।
এই অনেক দিন পর আবার হসপিটালে এসেছি, আজ রাতে যেভাবেই হোক কাজটা সারতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
সবাইকে SMS করে জানিয়ে দিস.
এই সারাদিন ডিউটি করে আমার শরীরটা খুব খারাপ করছে, তোরা থাক, আমি সেমিনার রুমে একটু রেস্ট করে নিই।
এ শাবনাম সেমিনার রুমে ঘুমাতে গেল, ও এখন একা আছে, তোরা তাড়াতাড়ি চলে আয়।
এই ক্যামেরা তারগুলো সব কেটে দে।
তোমরা আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের পায়ে ধরি, আমি কাউকে কিছু বলবো না, আমাকে ছেড়ে দাও।
তুই যতই যা করিস তোকে আমরা ছাড়বো না, আজকেই তো শেষ দিন।
হ্যালো, আপনি কি শাবনামের বাবা বলছেন?
হ্যাঁ, আমি শাবনামের বাবা বলছি। আপনি কে?
আমি থানা থেকে বলছি, আপনার মেয়ে হসপিটালে আত্মহত্যা করেছে।
না, আপনি কি বলছেন? আমার মেয়ে আত্মহত্যা করতে পারে না। আমার মেয়ে তো ভালোই হসপিটালে গেল।
আপনি তাড়াতাড়ি হসপিটালে আসুন।
আজকের ব্রেকিং নিউজ, শহরে আবারও একজন মহিলা জুনিয়র ডাক্তারের রহস্যজনক মৃত্যুকে ঘিরে শহরে চাঞ্চল্য ছড়িয়েছে। আসলে এটা কি সত্যি আত্মহত্যা, নাকি এই জুনিয়র ডাক্তারের মৃত্যুর পেছনে অন্য কোনো কারণ রয়েছে? হসপিটাল কর্তৃপক্ষ এই মৃত্যুকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। এই মৃত্যুকে ঘিরে দেশের সমস্ত জায়গায় অবরোধ ও আন্দোলন চলছে। বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, আজকে দেশের নারীরা সুরক্ষিত নয়। মানুষ এতটা হিংস্র হতে পারে সেটা আবারও চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। দেখতে থাকুন আমাদের নিউজ চ্যানেল। ফিরে আসছি বিরতির পর।
কিরে বাবু, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
মা, আমাকে শ্বশুর বাড়ি থেকে ফোন করেছিল, আমার মেয়েই হয়েছে।
এ তো খুব ভালো কথা, খুশির খবর। এতে মন খারাপ করার কি আছে?
না মা, চারিদিকের ঘটনা দেখছো না? দেশের নারীরা এখন সুরক্ষিত নয়। আমার মেয়ের সঙ্গেও যদি এরকম হয়।
এই নাটকের মধ্যে দিয়ে প্রতিবাদ তুলে ধরলাম। আরজিকরের ঘটনায় দোষীদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।